হ্যালো হাগলু এবং হাগলিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে সোলো ভার্সেস স্কোয়াড একটা ম্যাচ খেলা যাক। এক সেকেন্ড হাগলু এবং হাগলিরা, তোমরা এই ভিডিওটা এনজয় করতে থাকো এবং টুকুস করে ভিডিওতে একটা লাইক করে ফেলো। দেখো ভাই কতগুলো হাগলু এবং হাগলিরা ল্যান্ড করতেছে এইখানে, যার জন্য পিকে ল্যান্ড করলাম না, পিকে সাইডে ল্যান্ড করলাম। কিন্তু ভাই এই সাইডে দেখি অনেকগুলো, এই দেখো একটা হাগলি, কি দিয়ে হাগলি তুই ধরেছিস, নে নে নে। আরে ভাই রে ভাই, বিএসএল দিয়ে ওর তো টুনটুনিরা ওর পাশা তো লাল করতে পারলাম না। যাই হোক ও ওয়াল লাগিয়ে দিয়েছে। কিন্তু ভাই একটা কথা হইতেছে, ও তো আমার এখানে আসবে এবং আমাকে রাশ করবে, যার কারণে আমি এখানে ক্যারেক্টারটি সেরে দিলাম। এবং ওরে ভাই একটা হাগলু সে হাজির হয়ে আছে, নে নে, এই তো হাগলু টুনটুনি রাস। ওরে ভাই রে ভাই, হাগলু টুনটুনি গরম করতে হাগলি বেশি হাজির। কিন্তু এখানে একটু ভেলকি দেখালাম আমি, যার কারণে হাগলি তো উতাল পাতাল হইয়া গেছে এবং সঙ্গে সঙ্গে এই সাইড দিয়ে আইসে বিএসএল দিয়ে, আরে ভাই রে ভাই বটেটি শর্টই লাগে না। যাই হোক তবুও এই হাগলির পাছা লাল করে ফেললাম এবং দুই দুইটা কিলো করে ফেললাম। সেই খুশিতে একটু ইঙ্গি পিঙ্কি ড্যান্স করে তারপর এদের লোড বক্স থেকে একটু লোড করে নেয়। লোড করা শেষে ভাই পিকে যাইতে হবে, কারণ হইতেছে এর ভাই এখানে দেখি এই হাগলুর কেলটা এখনো কনফার্মই হয় নাই। যাই হোক কেলটা কনফার্ম করে একটু টুকুস করে ওয়ান লাগিয়ে দিলাম, যাতে আর কোনো হাগলো এসে আমার পাছা লাল করতে না পারে। তারপর ও লুট বক্স থেকে একটু লুট করে নেই। এই শুধুকে তোমরা ভিডিওতে একটা কমেন্ট করে ফেলো এবং কমেন্টে বলতে পারো কি ধরনের ভিডিও তোমরা চাও। যাই হোক চলো এখন দেখি আমরা পিকির ওইখানে কতগুলো হাগলো আছে, ওদেরকে টুনটুনি গরম করতে পারি কিনা। তার আগে মেডিকেটটা করিয়ে নেই, কারণ হইতেছে এসপিটা ফুল না হলে তো ওরাই আমার জয় বাংলা করে দেবে রে ভাই। যাই হোক সেটা তো বড় কথা নয়, বড় কথা হইতেছে এইখানে যে অনেকগুলো হাগলো এবং হাগলে ল্যান্ড করছে সবগুলাই ভাই পালিয়েছে আমার ভয়ে। আমি চলে আসলাম পিকে, এখানে এসে দেখি হাগলু নেট নাই, হাগলু দাঁড়িয়ে আছে। এ রে ভাই হাগলু তো নেটই ছিল, কিন্তু হাগলু বুঝতেই পারে না যে কোত্থেকে Huglu FF Gaming এসে ওর পাছা লাল করে দিল। তখন থেকে আর একটা হাগলু এসে হাজির, যার কারণে আমি দৌড় দিয়েছিলাম। তখন থেকে ভাই ওরে ভাই এটা হাগলু না হাগলি, হাগলি রাস করছে কিন্তু নে এক তো হাগলি রে হাগলি, তোর তো পাছা লাল করে দিলাম। এক সেকেন্ড ভাই এই হাগলির পাছা লাল করে দিই বর্তমানে আছি, তখনই আরেকটা হাগলি এসে ওরে ভাই ওই টিমমেট এই হাগলি এসে আমাকে জয় বাংলা করে দিল। এইটা কোনো কথা? এক স্কট হাগলের কাছে তোমাদের Huglu FF Gaming জয় বাংলা হয়ে গেল।
যাই হোক, সেটা তো বড় কথা নয়, বড় কথা হইতাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে টুস করে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং ভিডিওতে একটা লাইক করে দিয়ে।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।